तो कैसे आप लोग लोग लोग।
Tor Pagol Take Aaj Matal Name Chine Re। দেখলে কেনে আজ সবাই দূরে চলে রে।
Beautiful!
Once more! Once more! Once more! দেখলে কেনে আজ সবাই দূরে সরে রে। দেখলে কেনে আজ সবাই দূরে চলে।
Hello বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ভিডিওতে। তো আজকে আবার একটা Purulia sad song status video create নিয়ে চলে এসেছি। তো প্রিভিউতে তোমরা দেখে নিয়েছো স্ট্যাটাস ভিডিও। তো এই ধরনের লিরিক্স স্ট্যাটাস ভিডিও তোমরা যদি তোমাদের নিজেদের ছবি দিয়ে ক্রিয়েট করতে চাও বা আমি যে ছবিটা দিয়ে ক্রিয়েট করেছি এই ছবিটা দিয়ে ক্রিয়েট করতে চাও, তো এই ভিডিওটাকে প্রথম থেকে শুরু করে শেষ অবধি দেখতে থাকো। তো এই ধরনের স্ট্যাটাস ভিডিও বানানো খুবই সহজ। তোমাদের অ্যালাইট মোশন অ্যাপ্লিকেশান লাগবে, তোমাদের কাছে যদি থাকে খুবই ভালো, যদি না থাকে তোমরা ডাউনলোড করে নেবে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে। তো সবার প্রথম তোমাদের কী করতে হবে, অ্যালাইট মোশন একটা ফন্টকে অ্যাড করে নেবে। তো ফন্টের লিঙ্ক তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা ফন্টটাকে ডাউনলোড করে রাখবে। তোমরা অ্যালাইট মোশনে কীভাবে ফন্ট অ্যাড করবে, তো অ্যালাইট মোশন ওপেন করার পর প্লাস আইকনে ক্লিক করবে, যে কোনো একটা রেশিও সিলেক্ট করে নেবে, ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করে দেবে, ঠিক আছে। তারপরে প্লাস আইকনে ক্লিক করবে, টেক্সটে ক্লিক করবে। তো এখানে কিছু টেক্সট তোমরা লিখতে পারো, নাও লিখতে পারো, অসুবিধা নেই। তারপরে রোবটের রেগুলারে ক্লিক করবে, ভিউ অল ফন্টে চলে যাবে। তারপর ওপরে থ্রি লাইনে ক্লিক করবে, এখানে দেখতে পাচ্ছ ইম্পোর্ট ফন্ট, তো ইম্পোর্ট ফন্টে ক্লিক করে দেবে। তো ইম্পোর্ট ফন্টে ক্লিক করে দেওয়ার পর তোমাদের যে ফোল্ডারে ফন্টটা ডাউনলোড হয়ে থাকবে এখান থেকে সিলেক্ট করে দেবে। সিলেক্ট করে দেওয়ার পর তোমাদের দেখবে অটোমেটিক চলে আসবে এইরকম, এই ফন্টটা একদম নিচে চলে আসবে, ঠিক আছে। তো তোমরা দেখে নেবে এখানে ইম্পোর্টে ক্লিক করা আছে কিনা, ঠিক আছে। তো ইম্পোর্টে ক্লিক করা থাকলে একদম নিচে চলে আসবে যেগুলো, আর যদি এখানে বেশি ক্লিক করা থাকে সেইগুলোকে তোমরা আনক্লিক করে দেবে, ঠিক আছে। এগুলো ক্লিক করা থাকলে তোমাদের সমস্ত ফন্ট চলে আসবে, ডিফল্ট ফন্ট যেগুলো আছে। তো তোমরা শুধু এখানে ইম্পোর্টে ক্লিক করে রাখবে, যেগুলো ইম্পোর্ট করবে সেখানে তোমাদের লাস্টে চলে আসবে। তো ফন্টটাকে তোমরা এইভাবে অ্যাড করে নেবে। তো ফন্টটা অ্যাড হয়ে যাওয়ার পর এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা দুটো প্রিসেট লিঙ্ক ও দুটো এক্সামের লিঙ্ক পেয়ে যাবে। তোমাদের যেটা ভালোভাবে ইম্পোর্ট হয় ইম্পোর্ট করে নেবে। ইম্পোর্ট হয়ে যাওয়ার পর সবার প্রথম বিটমার্ক প্রজেক্টটাকে ওপেন করবে। তো ওপেন করার পর তোমরা ফন্টটা যদি আগে ইম্পোর্ট করে নাও, তোমাদের স্টাইলটা এখানে এরকম চলে আসবে, ঠিক আছে। আর যদি ফন্টটা পরে ইম্পোর্ট করো, এখানে যে কটা টেক্সটের লিরিক্স আছে সব কটা লিরিক্সে তোমাদের ধরে ধরে ফন্টটাকে চেঞ্জ করতে হবে, বা তোমরা যদি এখানে অন্য কোনো ফন্ট ইউজ করতে চাও ইউজ করতে পারো। তো চেঞ্জ করার জন্য এডিট টেক্সটে চলে যাবে। তো আমি যে ফন্টটা দিয়েছি এই ফন্টটা যদি পরে ইম্পোর্ট করো, তারপর এখান থেকে তোমরা চেঞ্জ করতে পারবে, ঠিক আছে।
আর যদি তোমরা অন্য কোনো ফন্ট ইউজ করতে চাও ইউজ করতে পারো, ঠিক আছে। তো এইভাবে হয়ে যাওয়ার পর লিরিক্সগুলো সম্পূর্ণ রেডি আছে, ঠিক আছে। তো দেখবে আমার চ্যানেলের নাম লেখা আছে কিছু কিছু জায়গায়, এগুলোকে তোমরা এডিট করে তোমরা তোমাদের নিজেদের নাম এখানে লিখে দিতে পারো, ঠিক আছে। তো এইভাবে হয়ে যাওয়ার পর তোমরা এখানে দেখে নেবে লিরিক্সটা সম্পূর্ণ রেডি। তো এইখানে যে ছবিটা অ্যাড করেছিলে সেই ছবিটা অ্যাড করে দেবে। তো ছবিটা তোমরা অল মেটেরিয়াল লিঙ্কে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা ডাউনলোড করতে পারো বা তোমরা তোমাদের নিজেদের ছবি এখানে অ্যাড করতে পারো। তো ছবি অ্যাড করার জন্য প্লাস আইকনে ক্লিক করবে, মিডিয়াতে চলে যাবে, তোমাদের যে ফোল্ডারে ছবিটা থাকবে সেই ফোল্ডারে তোমরা চলে যাবে, ঠিক আছে। তো আমি চলে যাচ্ছি আমার যে ফোল্ডারে ছবিটা আছে। তো ছবিটা অ্যাড হয়ে যাওয়ার পর তোমরা কী করবে, একদম ভিডিওর শেষে চলে যাবে। ভিডিও শেষে যাওয়ার পর ছবিটাকে সিলেক্ট করবে, তারপর এই বাটনটা ক্লিক করে দেবে। তাহলে কী হলো, ছবির ডিউরেশনটা শেষ পর্যন্ত চলে এলো। তো এবার তোমাদের কী করতে হবে, ছবিটাকে হোল্ড করে চেপে ধরে যে কটা লিরিক্স আছে লিরিক্সের একদম নিচে নিয়ে যেতে হবে, ঠিক আছে। এরকম হোল্ড করে চেপে ধরবে, একদম নিচে নিয়ে আসবে, ঠিক আছে। যে কটা লিরিক্স আছে লিরিক্সের কী হবে, ছবির ওপরে লিরিক্সগুলো তোমাদের চলে আসবে। একটা রেক্টেঙ্গেল আছে এর উপরে তুলে দেবে, শ্যাডো আছে এটা, ঠিক আছে। তো এইভাবে হয়ে যাওয়ার পর ভিডিও কিন্তু এখন মোটামুটি রেডি। তো এখন তোমাদের কী করতে হবে, ছবিটা এফেক্ট লাগাতে হবে। তো এফেক্ট লাগানোর জন্য এখান থেকে ব্যাকে যাবে। তো ব্যাকে যাওয়ার পর যে শেক এফেক্ট প্রিসেটটা ইম্পোর্ট করেছিলে সেটাকে ওপেন করবে। তো এখানে দেখবে একটা ছবি আছে, আর এখানে ছবিটাতে এফেক্ট লাগানো আছে। তো ছবিটাকে সিলেক্ট করবে তোমরা, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে কপি এফেক্ট করে নেবে, এখান থেকে ব্যাক করে বেরিয়ে চলে যাবে, বিটমার্ক প্রজেক্টটাতে আবার চলে আসবে। তো এবার যে ছবিটা তোমরা অ্যাড করেছিলে সিলেক্ট করবে, তারপর এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দেবে, তাহলে দেখবে এখানে তোমাদের এফেক্টটা লেগে গেছে। তো এইভাবে হয়ে যাওয়ার পর ভিডিও কিন্তু এখন আমাদের সম্পূর্ণ রেডি। তো এখন তোমরা তোমাদের নিজেদের লোগো বা ওয়াটারমার্ক যদি কিছু অ্যাড করতে চাও অ্যাড করে নিতে পারো। তারপর ভিডিওটাকে এক্সপোর্ট করার জন্য ডান দিকে উপরে অ্যারো বাটনটা ক্লিক করবে, এখানে তোমরা এক্সপোর্টে ক্লিক করে দেবে, তাহলে এই ভিডিওটা তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দেবে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।